দেখেন এটা ইসেল অব্দির মতো, যদি এটা দিই
লোবাই না দেখলে।
বা আমি জাস্ট 5 মিনিটে 4টা তাল খাইছি, তার নাক দিয়ে মুখ দিয়ে লাগাই ফেলেছি দ্রুত খাওয়ার জন্য। আর এই ছেলেটা জাস্ট 3 মিনিটে 10টা তাল খাইছে, তার নাকে মুখে লাগেনি। বা এ কি মানুষ, মানে কিভাবে সম্ভব? অসম্ভব, অস্থির লেভেলের। আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে আসছি তাল খাইতে। তো দেখেন আমরা ওই জায়গায় ওই সাইডে বসেছিলাম, লগা আনতে পাঠাইছিলাম ওরে ফেরদৌস আর জাহিদে, ওরা দুজন কিন্তু লগা ঠিকঠাক আনছে। তো এখন আমরা চেষ্টা করবো যে এই গাছ থেকে তাল পেড়ে খাওয়ার। তো দেখেন গাছটা কেমন।
হাই,
হ্যাঁ হাই, ওই দূর ফেরদৌ তাল কাটবে কে?
আমরা এখন আসছি তাল খাওয়ার জন্য।
আমি না, আমি না।
ওই দূর, ওই দূর, ওই দূর।
তুই না? ওই দূর কাটবে তাল?
হ্যাঁ,
জাপানি তেল। আপনি কি বলছেন? আপনি কি পুকুর টানছেন?
ফাজলামো করিস নি ভাই, তোর বয়সের হিসাবে ফাজলামো মানায় না।
না।
তোমাকে এটা কোনো হাটের বয়সে হইস নি?
না তাহলে কের বয়সে একটু তোর একটু বক্তব্যটা দিয়ে যা ভাই, কের বয়সী? ওরে বাবা, এক লগা উঁচু করতে পারে না, আবার রিলেশন করে, পিএম করে।
বুকা চন্ডি।
তুই বিয়ে শাদী হবে জীবনেও,
এটা খাইছে, এই কি নাই?
জীবনে বিয়ে শাদী হবে।
ওই তালের বুটা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
চাপি ধর, চাপি ধর পায়। আর তুই লগা তোল ওইভাবে। দেখুন এদের মানে ইয়েটা, একটু টেকনিকটা দেখুন একটু। তাল গাছ পিছনে, হ্যাঁ
এরকম তাল কাটিয়ে এলাম কাটে।
তাল কাটার জন্য লাগা।
আও দেখেন আর একখান দিকে তাল। আর কাটবি? শরীরে কি হয়? তুই কি রোনালদোর ফ্যান? শু নো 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 শু। তো এদের কাজ বাজ দেখেন, যে তালের খান দিয়ে কিন্তু আমারও কাটা লাগবে। একখান দিয়ে আমি নিচ্ছি, একখান দিয়ে আমার বলা লাগবে।
হ্যাঁ, তুমি লোক আমার লোক আনিছি।
ওখানে এসে যা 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 যা, লগার জনটাই দিয়ে।
নে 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 নে, তুই এখানে যাই। দেখেন আমি ছোট খান দিয়ে এটা নিচ্ছি, কারণ আমার ডানাতে ক্যামেরা।
এই যে আমার কাছে বড় খান দি,
এই যে বাহুবলি, যাই যাই যা বাহুবলি, বাবুরা লিখাবেন মানুষ তুমি। আমরা তালগুলো নির্দিষ্ট একটা স্থানে নিয়ে আসছি যেখানে কেউ নাই। এক কথা আমরা চুরি করে কিন্তু তাল কাটছি, কেউ নাই এই জায়গায়। দেখেন তাল খাওয়ার সঠিক নিয়ম
তাল কাটি ওরা ওই দেখ।
কিভাবে তাল কাটে।
সে তুই দেখ যে ওই
যাই রিভিউটা দে, খা একটু, খাই বল কেমন লাগছে।
তুই খাবি না?
সেই স্বাদ।
অস্থির স্বাদ। জীবনে কোনোদিন খাইছে তাল নাকি জীবনে প্রথম?
দাও
এই বছর প্রথম খাইছি।
নাইমে দুলাভাইয়ের কাহিনী জানিস? এখান থেকে 2 বছর আগে আমরা যখন রাত্রেবেলা হচ্ছে ওইখানটা আছে তাল কাটছি, তো ও বলছে যে ও নাকি ওর লাইফে ফার্স্ট তাল খাইছে আমাদের সাথে। তো তাল যে কিভাবে উঠায় খাইতে আঙুল দিয়ে সেটাও কিন্তু বোঝে না। তো আমরা ওই রাত্রে ওনারা বুঝাই দিচ্ছি যে তাল এইভাবে আঙুল দিয়ে এইভাবে খাইতে হয়।
এবার রেখে দাও।
অনেকে কিন্তু খান্দি থেকে তাল মানে ইয়ে করতে পারে না, তাল ছাড়াইতে পারে না, অনেকে কিন্তু বিপদে পড়ে না, তাল খান্দি শুধু মানে ঝাড়া মারেন অথবা আচার দেন।
খাইয়ে
তো এটার কোনো প্রয়োজন নাই। দেখেন তাল খান্দি থেকে কিভাবে একটা একটা করে আলাদা করছে, কিভাবে করতে হয় একটু দেখে রাখুন আপনারা, কাজে লাগবে আর কি।
যা
দেখেন কি সুন্দরভাবে কাটতেছে ফেরদৌস, অস্থির লেভেলের। তোমার অনুভূতি কি ভাই? তুমি রিভিউ দাও একটু, ফুড রিভিউ। যেহেতু আমাদের বাংলাদেশে বেশি পরিমাণ সব হচ্ছে ফুড ব্লগার, মানে আমাদের দুনিয়ায় না, আমাদের সরি আমাদের বাংলাদেশের 3 ভাগে 2 ভাগ মানুষ হচ্ছে ফুড ব্লগার। তো তুমি একজন ফুড ব্লগার, তো ফুডটা খাই একটু রিভিউ দেয় যে কেমন অনুভূতি, কেমন লাগছে?
সেই
সেই স্বাদ নাকি?
সেই স্বাদ, জম্মের স্বাদ।
জম্মের স্বাদ, জীবনেও খাইনি, এই প্রথম এই খাচ্ছি।
নাই প্রতিদিন
প্রতিদিন খাইস? তুই তো সিসিলিয়ন, প্রতিদিন খাওয়া লাগে তোর।
জামা কাটে ওদের কাটলাম 14 খান্ডি, 14 খান্ডি মাত্র।
14 খান্দি মাত্র। আর আমরা ভ্যানে সাজালাম তা মনে কর কয়েক ফুট হয়ে গেল ভ্যান, মনে পড়ে?
আমি গেছি
আর অন্তত না হলেও 10 খান্দি না 15 খান্দি রেখে এলাম তাল, বুঝলি, ভ্যানে ধরিনি তাই।
বাড়ি যাওয়ার কথা বাদ দাও, মাঠে বসে 14 খান্ডি খাই যাও। আমাকে আমার কই হেগের কই
তাল ফেলাই চললাম, তাল ফেলাই চললাম।
14-15 খান্দি শুধু ফেলাই রেখেলাম, ভ্যানে ধরিনি তাই। মানুষ নিয়ে গেলে বই বই আরো ছিল ওই জায়গায় ফেলানি।
আমাকে কই খাইছে জামা কাটে তুই কাল তুই সাজাই তো
আর ভ্যান এরম ভ্যান ছাড়াও অন্তত 2 হাত উঁচু হয়ে গেল তালে, এত পরিমাণ তাল কাটিলাম আমরা। তো দেখেন এতগুলো তাল একসাথে কিভাবে কাটতে হয়, কি পরিমাণ দ্রুত।
আমরা 4 জন খাবো।
হ্যাঁ, চারজনই খাবো আমরা। তো কি কত দ্রুত আমরা কাটতে হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে কিন্তু তাল সঠিকভাবে কাটতে পারেন না, একটু দেখে রাখুন, কাজে লাগবে। অনেকে কিন্তু হাত কাটিয়ে ফেলান, পা কাটিয়ে ফেলান কোপ দিয়ে। তো দেখেন ও তাল কাটার স্টাইলটা কিন্তু ওয়া অস্থির, সেই রকম জাস্ট মানে মানে সেরকম আর কি বলবো। দেখেন কিভাবে একটুখানির ভিতরে কিন্তু প্রায় চারটা তাল কাটিয়ে ফেলাইছে।
ছুরি হলে আর ভালো হয়।
আর দেখেন কি পরিমাণ দ্রুত কাটতে পারে, দেখেন সুন্দর সুন্দর।
ছুরি হলে আরো ভালো ভালো করে
ছুরি হইলে আর বেশি সুন্দর হয়, তাই তো?
হ্যালো গাইস, তেলের খুব দাম বেড়েছে।
Just looking like of wow, মানে সেই রকম দ্রুত কাটছে কিন্তু। জিনিসটা খেয়াল করে দেখেন, প্রায় 1 মিনিটের ভিতরে 6টা তাল কাটে ফেলাইছে। আর ও তাল যা আছে এখানে প্রায় 20টা মতো তাল হবে, 20টার বেশি সম্ভবত, 20টার বেশি।
বেশি।
দেখি কয় মিনিট মতো লাগে আমাদের, একটু আমরা একটু চ্যালেঞ্জ নিচ্ছি যে কত দ্রুত কাটতে পারে। আপনারা ততক্ষণে দেখতে থাকুন।
আচ্ছা দেখছি পানি সব পড়ে গেছে। কি
এত পানি আমাকে
আচ্ছা তাহলে
31টি।
দেখেন এরা ইসে লোকদিনের মতো যদি এটা দিই
লোভাই না দেখলে।
বা না, একটা দিলাম, একটা তাল তিনজনের দিলাম ভাগ করি, একটা একটা চোখ একজনের।
পানি কেন হ্যাঁ ইয়ে খাওয়া যায়।
আর আমাদের কাছে তো পুরো পুরোই যাবে, তাহলে তো যাবা না এখন।
দাঁড়া কাটা খাই যাবা না।
শক্ত হয়নি আবার এ হয়নি, কিন্তু হাতে তুলি খাওয়া যাবে, তাই তো? ও গুড, ওরকম তালই খাতে আই.
ওইরকম তাহলে খাদ্য হবে কলেরা
5 টাকা করে চোখের পিস।
5 টাকা কেন এত দাম কে? 3 টাকা করে তো নিত এক সময়, 2 টাকা 3 টাকা পিস, এখন 5 টাকা।
না না না,
একটা আস্ত তাল নিতে 5 টাকা, আর এক একটা চোখ আছে 2 টাকা 3 টাকা। আমি কিনে খাইছি, আর এখন কিনি খাওয়া পাইরিতেই খাইছি কর না।
এরকম এরকম, এর থেকেও
হ্যাঁ
জমের খাওয়া খাচ্ছে, জীবনে চোখে দেখিনি
কত করে করে দেবো তাহলে সত্যির বল।
না।
তোর খাতি কইস
আচ্ছা আমরা গিয়ে পাঁচখানি কাটবা না, দুখানি দুবা না, তিনখানি নেবা না।
বা সে থাকলো কি গাছ আলার
হ্যালো ভাই, তোমার বাপের গাছ তাল গাছ?
খাবি খাবি?
না। হ্যাঁ একটু দে, একটু লোক।
এ অত খাতি নেই
ক্যামেরাম্যান এত লুবজি কেন?
হ্যাঁ তাহলে হয় না, আমি খাই সব থেকে কম বোকা, ক্যামেরাম্যান শুধু ক্যামেরা করতে করতে আর পায় না।
রয়েছে
তাল কাটার ব্যাপক কেন স্টাইল, এখান কোবা আছে তো ওই দিয়েও কাটা যায় ভালো সুন্দরভাবে।
ওরে ওই দুর্গে যে কোপা,
আমার তো ওখানে তাল কাটাই
হুম,
চাইনিজ কোপা, এ হাত কোনে তাল সব কাটাই যাবে।
আমার আগের দিন আইসি ওরা খাই পাইতি না, এক হাইতে
এক এক পোষে একটা একটা তাল ডাবটাই কেটে যায়।
আব্দুল্লাহের কাছে
কাটতে না, ওই পাশে গেলাম একা কাটতে তো ওরা খাই পাইতে না। ধর
এ নাও ক্যামেরাম্যান।
বা লজ্জা পাচ্ছে,
দিয়ে ওই এক পাশে কইছেন যাতে ওটাও খাওয়া যায়, বুঝলে?
অস্থির লেভেলের তাল। আচ্ছা লোভ আছে দেখি।
তাল গাছ
তো দেখেন অস্থির লেভেলের তাল, অনেকগুলো তাল। আমাদের তাল কাটা কিন্তু প্রায় শেষ, এখন কিন্তু আমরা শুরু করতে পারি তাল খাওয়া। রেডি, 1 2।
পাগল পাগল করিস তোরা।
এটা না, এটা না,
তো আমরা এখন তাল খাবো। বড় তালটা নিচ্ছি আমি। আমি কিন্তু কথা বলতে পারছি না, কারণ আমি খাচ্ছি। খাবার স্টাইলটা দেখেন একটু, জমের খাচ্ছে। ওরে বাবা, পাল্লা পাল্লি দিয়েছে, তা ক্যামেরাম্যানে জুট পায় না কপালে লাস্টে। তোরা যে দ্রুত খাচ্ছিস তা আমার কপালে জুট পায় না।
গলায় দিতে।
হ্যাঁ একটু আস্তে খা। আচ্ছা, আবারও ফিরে আসলাম, অবশেষে আমাদের তাল খাওয়া শেষ।
কই তোরটা কোন খেয়েছি?
তো আমি 5 মিনিটে দেখেন 4টা তাল খাইছি, 5 মিনিটের বেশি লাগছে। আর ওই দূর একা জাস্ট 3 মিনিটে খাইছে কয়টা? 10টা না 12টা? 10টা। জাস্ট 3 মিনিটে 10টা তাল খাইছে। আর আমি 5-6 মিনিটে 4টা খাইছি। যাই তুই কয়টা খাইছিস?
7টা 8টা।
7টা 8টা। আর ফেরদৌস খাইছে কয়টা? 9টা?
পাঁচটা।
5টা। তাহলে দেখেন আমি জাস্ট 5 মিনিটে 4টা তাল খাইছি, তার নাক দিয়ে মুখ দিয়ে লাগাই ফেলেছি দ্রুত খাওয়ার জন্য। আর এই ছেলেটা জাস্ট 3 মিনিটে 10টা তাল খাইছে, তার নাকে মুখে লাগেনি। বা এ কি মানুষ, মানে কিভাবে সম্ভব? অসম্ভব, অস্থির লেভেলের
এ ওই সে দা কই?
সেই রকম তালখোর ভাই, মানে অস্থির তালখোর। দেখেন সব আশেপাশে আছে, পাওয়া যাবে তাল খাওয়া ফেলানো সব।
ওরে কি দে
দেখেন খাইছে আর ফেলাইছে, কিভাবে সম্ভব ভাই?
ওরে বসিয়ে দিছ।
তো গাইস এত সুন্দর ভিডিও দেওয়ার জন্য
এ চল, এ উঠি তাল খাতে
ওগুলো বাইরে
একটা লাইক একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলে অবশ্যই করবেন।
চল, উঠতে আমার করে খাই দিছেন
তো একটু লাইক সাবস্ক্রাইব তোমরা একটু চাই দাও।
আমি একটু কিছু
আর তোমরা যেহেতু ছোট
তুলে দেশেন বাড়ি কিন্তু।
ভাই, এদিকে শোনো, তোমরা
বাইরে যাবো তো।
না, আমি চলো তাই
যেহেতু ছোট ভাই ফেরদৌস, আমার চ্যানেলে একটু লাইক সাবস্ক্রাইব চাই দাও সবাই।
শনির ভাই চ্যানেলের জন্য একটাও লাইক না পড়ে।
হ্যাঁ ফাজলাম করিস, একটু ভালো ফালিকা।
আমি পারবো না।
এ তুই দে।
তো গাইস ওরা কিন্তু অন্তর থেকে বলতে চাচ্ছে যে আমার চ্যানেলে যাতে আপনারা লাইক সাবস্ক্রাইব করেন, আর আমি নেক্সটে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ততক্ষণে আমাকে অনেক ভালোবাসা দিবেন। তো ততক্ষণে নিজের প্রতি খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।